কিছু কিছু খাবার আছে আমরা একদমই খেতে চাই না, যেরকমের আমি আর আমার ছেলে বাসায় আমরা শুধু মাছ, মুরগির মাংস, গরুর মাংস, হাঁসের মাংস এই দিয়ে চালিয়ে দিই, অন্য কিছুই আর খেতে চাই না। শাক সবজি তো নাই। সেরকমের মজার একটি খাবার আছে কিন্তু কবুতরের বাচ্চা, যেটা আমরা একদমই খেতে চাই না। তো অনেক দিন, মানে অনেক দিন বলতে ভুল, অনেক বছর হয়ে গেছে আমি কবুতরের মাংস খাইনি। আর আমার ছেলে তো যেন নাই, কারণ ওর বয়স মাত্র 4 বছর। তো আজকে আমার ভীষণ ভীষণ মনে চেয়েছে কবুতরের বাচ্চা খাই। তো এর জন্যই তো দুইটা কবুতরের বাচ্চা খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি মাংসটা এই তো বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। তো মাংস রান্না করার জন্য এখানে দিয়েছি, প্রথমে দিয়েছি পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা, তারপরে দিয়েছি মাংস দিয়ে আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে তেলের সাথে কিন্তু মাংসটা সামান্য পরিমাণে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, সামান্য পরিমাণের জিরের গুঁড়া দিয়ে দিলাম। এখন মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কবুতরের বাচ্চা খেতে কিন্তু খুব মজা লাগে। তো আমরা তো একদমই খেতে চাই না, মানে খেতে মনে চায় না। আর আমি কিন্তু অনেক দিন পরে কবুতরের বাচ্চা রান্না করেছি, বিশেষ করে আমার ছেলের জন্য। কিন্তু কি আর বলবো, ও একটু মাংস খেয়েছে ভাত দিয়ে, তারপর আমি খালি একটু মাংসর মুখে দিয়েছি, বিশ্বাস করেন একটু খায়নি একদম, মানে কি আর বলবো, সে ফেলে দিয়েছে মুখ থেকে, সে খাবে না। আমাকে বলে কি, তুমি কি একটু মুরগিও কিনতে পারলা না? আমি বলি হ্যাঁ আব্বু, কালকে আমি তোমার জন্য মুরগি কিনবো। তো এই তো যাই হোক, কি আর বলবো ওর কথা, ও একদমই বাঁচা গোছা হয়েছে। মানে মুরগি খেয়ে, মুরগি সেটা একটু পছন্দ করে বেশ ভালো, মাঝখানে গরুর মাংস একদমই খেতে চাইতো না, তো এখন আবার খাওয়া ধরছে। আর হাঁসের মাংস তো মাশাআল্লাহ খুব পছন্দ করে। তো যাই হোক, আমি মাংসটা কিন্তু খুব ভালো করে কষিয়ে তারপরে আলু দিয়ে আর একটু সময় কষিয়ে, তো এখন এখানে আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দিয়েছি। কবুতরের বাচ্চা কিন্তু একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। তো আমি আর আমার ছেলে বাসায়, তো আমরা বেশি একটা ঝোল রাখবো না, মাঝামাঝি। তো এই তো আমি পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে খুব ভালো করে রান্না করে নেব। আমার আজকের ভিডিওটি এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মাংস রান্না হয়ে গেছে। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, আজকের মাংস রান্না কিন্তু অনেক অনেক মজা হয়েছে। তো এই তো দেখুন আমার রান্না হয়ে গেছে, কালারটা কত সুন্দর হয়েছে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।